হলো, উনি এই ফুলকপি ধরেন চারা লাগানোর পর থেকে ফসলটা আসার আগ পর্যন্ত কতদিন সময় লাগে? 2 মাস, সর্বোচ্চ 2.5 মাস ধরেন। তো উনি 1 বিঘা জমিতে এই 2.5 মাসে উনি লাভ করেছেন 1 লাখ টাকা। 1 বিঘা জমিতে 1 লাখ টাকা লাভ করেছেন এই 2-2.5 মাসে। তো আপনারা এই যে ইনভেস্টমেন্টের কথাটা যেটি বললেন আমাদের প্রধান অতিথি মহোদয়, আপনারা যদি এই সমবায়ের যে সমিতির যে টাকাটা, এই টাকাটা দিয়ে যদি আপনারা এই শীত মৌসুমে ফসল, বিভিন্ন জমি লিজ নিয়ে এই ফসলের চাষ করে, সবজির চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই টাকাটা মাল্টিপ্লাই হবে। আপনারা যদি 10,000 টাকা বা 20,000 টাকা বা 2 লাখ টাকা ইনভেস্ট করেন, 2 লাখ টাকা ইনভেস্ট করলে দেখবেন যে 6 লাখ টাকা আপনারা লাভ করে ফেলছেন। তো আপনারা এই 2 লাখ টাকা তখন হয়ে যাবে 6 লাখ টাকা। তার মানে আপনার যে মূলধন 2 লাখ টাকা সেটা কিন্তু থেকেই যাচ্ছে, প্লাস যে 6 লাখ টাকা আপনারা লভ্যাংশ পেয়েছেন সেটা কিন্তু সকলের মাঝে আবার ডিস্ট্রিবিউশন করে দেওয়াও সম্ভব। তো সুতরাং এই গরু উৎপাদন বা গরু পালনের পাশাপাশি আপনারা কিন্তু আপনাদের যে সঞ্চয় করা টাকা এটাকে ইনভেস্ট করেও লাভবান হতে পারেন। তো এই বিষয়টা আপনারা সবাই একটু মাথায় রাখবেন। এবং আমি যেটা বিশ্বাস করি, আপনারা যদি এই সঞ্চয়ের টাকাটাকে ভালোভাবে ইনভেস্ট করতে পারেন, ওইখান থেকে যে লাভটা পাবেন ওই লাভ দিয়ে আপনি গরুর ঋণের টাকা পরিশোধ করে ফেলতে পারবেন। তো আপনাদের সবার মঙ্গল কামনা করছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য উন্নতি কামনা করে আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথি যারা